রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি আলোচনা করব, আমার আজকের এই প্রতিবেদনের মূল বিষয় হবে রাজ্যের বিদ্যালয়গুলিতে গ্রীষ্মকালীন ছুটি নিয়ে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন তিরিশে এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি এগিয়ে আনা হলো। যে ছুটিটা আমাদের একাডেমিক ক্যালেন্ডারে ছিল বারোই মে থেকে তেইশে মে, সেটাকে তিরিশে এপ্রিল থেকে দেওয়ার পরিপ্রেক্ষিতে আরও বারো দিন ছুটি বেড়ে গেল। এর ফলে বিদ্যালয়গুলিতে বিশেষ করে আপার প্রাইমারি এবং মাধ্যমিক স্তরে এবং প্রাথমিকেও সব জায়গাতেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সিলেবাস সেটাকে সম্পূর্ণ করা সম্ভব হবে না। আমি কয়েকদিন আগে আমার ফেসবুক পেজে সরকারের কাছে আবেদন করেছিলাম যে গ্রীষ্মের ছুটি না বাড়িয়ে সমস্ত স্কুলে মর্নিং সেশন করা হোক, কারণ এই মুহূর্তে যে গরমটা আছে তাতে মর্নিং সেশন স্কুল করলে কোনো সমস্যা হবে না। বারোই মে পর্যন্ত গ্রীষ্মের ছুটি বারোই মে পড়ার কথা, তার আগে পর্যন্ত মর্নিং সেশন করা যেতেই পারে। তো সেটা না করে মাননীয়া ঘোষণা করেছেন তিরিশে এপ্রিল থেকে ছুটি, ফলে সেকেন্ড সামেটিভের জন্য একটু সমস্যা তৈরি হবে, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। আর একটা বিষয় আমরা লক্ষ্য করে দেখছি যে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় যে একটা কঠিন সংকট নেমে পড়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে গত পরশুদিন একটা রায় হয়েছে রাজ্যের মাধ্যমিক স্তরে বা উচ্চ মাধ্যমিক স্তরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে দুর্নীতির দায়ে। এ নিয়ে আমি একটা ভিডিও করব, আগামী ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব। তো আজকে টাচ করে গেলাম যে শিক্ষা ব্যবস্থায় যে কি সংকট তৈরি হয়েছে সেটাকে উদাহরণ হিসেবে তোলার জন্য। তাছাড়া আপনারা জানেন শিক্ষার সঙ্গে যুক্ত মন্ত্রী থেকে আরম্ভ করে বেশ কিছু আমলা অনেকে জেলে আছেন। এরকম একটা অবস্থায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে সঠিকভাবে চলছে না সেটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যে মর্নিং স্কুল না করে ছুটিটাকে বাড়িয়ে দেওয়া, এটা কেন, এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। আবার লক্ষ্য করে দেখছি, আমরা ইতিহাসে পড়েছি খামখেয়ালি রাজার কথা, মোহাম্মদ বিন তুগলকের কথা। তাহলে আমাদের রাজ্যটা কি ঠিক সেভাবেই চলছে এখন, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থায়? কারণ কি? কারণ এটাই যে দেখুন, আমি লক্ষ্য করে দেখছিলাম বিভিন্ন গ্রুপে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে আরম্ভ করে নদিয়া, বেশ কয়েকটা জেলায় ইতিমধ্যে গতকাল অর্ডার হয়ে গেছে মর্নিং স্কুলের জন্য, অথচ অন্যান্য জেলা সেখানে মর্নিং স্কুলের কোনো অর্ডার হচ্ছে না। আমার মনে হচ্ছে যে ওই সমস্ত জেলায় গরম পড়েছে, অন্যান্য জেলায় হয়তো শীতের আমেজ এখন আছে, তাই সেটা হচ্ছে না। তো এটা যে কতটা খামখেয়ালিপনা সেটা আপনারাই বিচার করবেন, বিশ্লেষণ করবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শিক্ষা ব্যবস্থার উপরে যে এই জটিলতা, শিক্ষা ব্যবস্থার উপরে যে একটা কঠিন সংকট তৈরি হচ্ছে রাজ্যে, এটা কিভাবে তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে, কারা তৈরি করছে, এ নিয়ে তো সাধারণ মানুষের জানার অধিকার আছে, তাই না? আমি শুধু পয়েন্ট টাচ করে গেলাম, আপনারা ভাববেন, কমেন্ট বক্সে লিখবেন। সবশেষে আমি যেটা বলতে চাই, এখনও রাজ্য সরকার এবং শিক্ষামন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করতে চাইছি যে দেখুন, শিক্ষা ব্যবস্থাটাকে একটু সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনারা যথেষ্ট যোগ্য ব্যক্তি, আপনারা ভাবুন যাতে শিক্ষাটা শেষ হয়ে না যায়। কাজেই এখনও সময় আছে, অর্ডার নতুন করে অর্ডার করে যদি সমস্ত বিদ্যালয়ে মর্নিং সেশন করে গ্রীষ্মের ছুটি, যে একাডেমিক ক্যালেন্ডারে যে ছুটি বারোই মে, সেই সময় পর্যন্ত সমস্ত স্কুলগুলোকে মর্নিং করে চালালে ভালো হতো। এটা আমি আবারও আমার এই চ্যানেলের মাধ্যমে আবেদন করছি, অনুরোধ করছি, সুপারিশ করছি। এই কয়েকটি কথা বলে রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের সহ রাজ্যবাসীর কাছে আবেদন রেখে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতো এসএসএ নিউজ শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রীষ্মে বাড়ি থেকে কম বের হবেন এই আবেদন রাখছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।